কি করছো বাবা?
আমি ভালো আছি, এই তো আসলাম, এসে তোমাকে ভিডিও কল করলাম।
আচ্ছা বাবা, তুমি খাদ্যদান মুভিটা দেখেছো?
ওটা আবার কি মুভি?
ওই যে আমি তোমার সঙ্গে একটা গানে রিলস করেছিলাম না,
আমি তুমি আমার সাথে অনেক গানে রিলস করেছো, আমি কি করে বলবো কোন গানটা? আর খাদ্যদান মুভির নাম আমি শুনিনি, গানটা বলো।
ওই যে ওই গানটা, প্রেমের জোয়ারে দুকুল বেঁচেছে ডুবেছে ডুবেছে এ তরি তরি কিশোরী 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 কিশোরী।
বেঁচেছে।
এই মুভিটার নাম খাদ্যদান নাকি গো? কি গো, এই মুভিটার নাম কি খাদ্যদান? না,
খাদান মুভিকে বলছে খাদ্যদান।
ওটা খাদ্যদান নয় সোনা, ওটা খাদান।
বাবা সত্যি
বাবা, আরেকটা গান আমি এক্সট্রা বানিয়েছি, বলবো?
ঠিক আছে,
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে ডুবেছে ডুবেছে এ তরি খিচুড়ি খিচুড়ি
বলো।
এটা তুমি বানাওনি গো।
খিচুড়ি খিচুড়ি, মা খেতে ভালোবাসে খিচুড়ি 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 খিচুড়ি, মা খেতে ভালোবাসে খিচুড়ি।
পুরো সার্কাস, বাড়িটাকে পুরো সার্কাস বানিয়ে দিচ্ছে।
অনেক জিনিস।
বলো।
ঠিক আছে সোনা, আসলে এই গানটাতে রিলস করবো আমরা, ঠিক আছে মা?
হুম, ঠিক আছে, বাই বাই বলে দাও।
খাদ্যদান সোনা, এবার আসলে খাদ্যদান মুভির গানটাতে রিলস করবো, হ্যাঁ।
বাই বাই।
কি হলো?
তুমি জিম তুমি জিমে যাবে না? এবার তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, তুমি মায়ের সঙ্গে বল করো, তারপর জিমে চলে যাও।
আচ্ছা ঠিক,
একটা জিনিস দেখাচ্ছি তোমায়, এই দেখো বাবা,
ঠিক আছে, চলো টাটা, বাই বাই।
ঠিক আছে।
বাবা এই দেখো।
কি দেখাবে বলছে?
হুম, সবাইকে বাই বাই বলে দাও, ভিডিও হলো তো।
যদিও জানি না পারবো নাকি।
ভালো থেকো।
কেমন আছো বলে দাও সবাইকে, আর কদিন বাকি আছে বলে দাও।
এরকম ফোন করলে, এরকম ফোন করলেই আমাকে এরকম খাদ্যদান শুনতে হয়। খাদান মুভির নাম রেখেছে খাদ্যদান।
এই দেখো বাবা।
চলো টাটা, বাই বাই। জিমে গেছিলে আজকে নাকি যাবে?
আমি সকালেই করে এসেছি জিম।
ও, এখন আর বিকেলে করতে ভাল লাগছে না, বাড়ি আসার সময় হয়ে গেছে, এখন আর বিকেলে মন টিকছে না জিমে।
বাহ,
কদিন বাকি আর বলে দাও সবাইকে।
মন টেকে আর আর কোনো অর- অর্ধেক মন তো বাড়িতে চলে গেছে, আর পনেরো দিন পর পুরো মনটাই বাড়িতে চলে যাবে, তখন আর কাজেও মন লাগবে না।
ছ মাস হলে সত্যিই ভালো গো, মানে সময়টা সত্যিই খুব তাড়াতাড়ি কেটে যায়, আর নাহলে খুব মানে।
আমার
বন্ধুরা এই দেখো, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তোরে কিশোরী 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 কিশোরী, তোরে না পাইলে জানি না কি করি।
ওই
কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই।
ঠিক আছে, টাটা করে দাও। আমাদের এখন কি হচ্ছে জানো? এই দেখো কি পিঠে হচ্ছে,
মালপোয়া।
মালপোয়া দেখে ভিডিও করতে গিয়ে নিজেই নেচে কুদে একাকার হয়ে যাচ্ছে। এখানে লাল লাল করে মালপোয়া ভাজা হচ্ছে, কারণ হচ্ছে আরশি বিভিন্ন পিঠে মানে অন্য রকমের পিঠেগুলো যেগুলো আমাদের বাড়িতে হয়, পাটি সাপটা, চিতই পিঠে, তারপর বিভিন্ন ধরনের যে পিঠেগুলো হয় সেগুলো থেকে আরশি সবচেয়ে বেশি ভালোবাসে হচ্ছে মালপোয়া। তো সেই জন্য দিদুন মালপোয়ার গোলা বানিয়েছে, আর আমি হচ্ছে এসে ভাজছি। লাল লাল করে মালপোয়া ভাজা হচ্ছে এখানে। তেলটাকে এইভাবে চিপে না দিলে না তেলটা ভেতরে থেকেই যায়, তারপরেও এটার মধ্যে প্রচুর পরিমাণে তেল থাকে, যেটার জন্য একটু সামনে নিয়ে আসো পিঠেটা দেখাই সবাইকে।
মা, আমি যাই।
এই দেখো
সব কি
বাড়িতে হচ্ছে ক্লিপের দোকান দিয়েছে, ঠিক আছে, আর সেগুলো সব আমার মাথায় লাগানো আছে। তোমাদের
ভালো।
তোমাদের যার যার ক্লিপ লাগবে তারা আমার মাথা থেকে কিনে নিয়ে যেতে পারো। উফ।
ও স্কুল বন্ধ থাকলে হচ্ছে এই জ্বালায় হচ্ছে জ্বলে যাই, একে হচ্ছে সারা দিন
আমি আমি মনে মনে আমি মনে মনে ভাবলাম মাকে একটু কুমির সাজানো থাক।
কুমির। হ্যাঁ ঠিকই বলেছিস, কুমিরের মতো এই লাগছে আমাকে এখানটা। স্কুল থালা মানে স্কুল বন্ধ থাকলে এইসব হচ্ছে দিন রাত সব এরকম পোহাতে হয়, রাত কোন দিক দিয়ে যায় দিন কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, ঠিক আছে? আমার মতো কার কার এই অবস্থা বলো। ওই দেখো আবার হেসেই যাচ্ছে, হি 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 হি।
আচ্ছা, আমার চুলটা এবার করে দেখাচ্ছি। এবার আমি আমার চুলে করবো গাইস।
এবার এবার নিজে কুমির সাজবে।
হ্যাঁ, আমার আমার মাথায় প্ল্যান এসেছে। আমার ভিডিওটা পজ করো না।
হয়ে গেছে তো।
মাকে মাকে এবার মায়ের পুরো এবার চুল ঠিক আছে, এবার আমার চুল দেখো একবার। আমি চাই অনেকদিন ধরে যে আমি কুমির করে সবাইকে কামড়ে দিই। একটাতেই আমাকে কুমির লাগছে, কিন্তু আমি আরো লাগাবো, আমার লাগাতে ইচ্ছে করছে আরো, আমি আরো লাগাবো। অলরেডি দুটো আমি লাগিয়ে নিয়েছি। চুটকি চুটকি।
বাবা চুল সরাতে গিয়ে তো পুরো মাথা সরে এবার কুমির লাগছে। ই বাবা মঞ্জুলিকা, একটু আমি যে তোমার করে দেবার, দেখ সবাই ভয় পেয়ে যাবে।
ঠিক আছে করে দাও। এখন মা করে দেখো, মা ভিডিওটা পজ করে দাও, তুমি করে দাও।
না না
আলুর চিপস কিভাবে বানায়?
ভিডিও হচ্ছে,
ডিলিট করে এক্ষুনি ডিলিট করো ওটা।
সবাই ছোচা বলবে, তুই তো ছোচাই, সবাই আর কি ছোচা বলবে।
মা এটা করবে মা, এই দেখো এটা জি
কি ওটা তো রোদে দিতে হবে তারপরে দেখাবে।
সবলই রোদে দিতে হবে। দেখো তো এটাও রোদে দিতে হবে,
লোদে না রে, রোদে।
এই আলুটাও রোদে দিতে হবে।
দেখ কিভাবে বানায় দেখে নে। তাহলে চল চল আমি আলু আলু দিচ্ছি, তুই বানা।
রোদে তো দিল না।
ছোচার এখন খিদে পেয়ে গেছে। কেমন হবে?
ভালো।
ভালো। সেই জন্য এখন ছোচার এখন খিদে পেয়ে গেছে, সেই জন্য এখন ছোচা সার্চ করছে, সেটা হচ্ছে আলুর চিপস কিভাবে বানায়। ঠিক আছে, আমি আলু দিয়ে দেবো, বলে যে এবার বানিয়ে খা।